Posh Event বরাবরই কিন্তু যেহেতু আপনারা আমাদের সাথে এই মিডিয়া পার্সনগুলি কিন্তু যুক্ত আছেন, আমরা কিন্তু প্রত্যেক মান্থেই কিন্তু একটা করে এক্সিবিশন করে থাকি গুলশান 2 লেডিস ক্লাবে। এবং আমরা যখনই ফেয়ারটা করে থাকি, আমরা কিন্তু সব স্টলারদের সাথে আগেই কথা হয়ে থাকে যে তোমরা কিন্তু হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে থাকবে, কারণ মেলা মানেই হচ্ছে কিন্তু একটা উৎসব, একটা ডিসকাউন্ট পেলে কিন্তু মানুষজনের কিন্তু একটা খুব ভালো লাগে, তাই না? সো ভালো লাগা জায়গাটাই আমরা সবসময় ওই জিনিসটা ফোকাস করে থাকি, যেটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ক্লায়েন্ট। সো ক্লায়েন্ট কি চায়? যে সুন্দর একটি ডিসকাউন্ট, একটা সুন্দর একটি মেলা, যেখানে থাকবে হচ্ছে সুন্দর বিভিন্ন প্রকারে কিন্তু পোশাক আশাক, dress, jewelleries, bag, home deco item. আমাদের ইভেন্টে, এই ইভেন্টে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু একই ছাদের নিচে তোমরা পেয়ে যাবা। এবং নর্মালি কিন্তু এখানে 25টার মতন স্টল হয়, এবার কিন্তু ওভার হয়ে গেছে 30টার মতন স্টল আমাদের বাইরে পর্যন্ত দিতে হয়েছে। হিউজ পরিমাণে স্টল আছে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে। আমাদের এই মেলাটা হচ্ছে 2 দিন ব্যাপী, যেটা হচ্ছে 13 এবং 14 শুক্র শনি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং আমি প্রত্যেকটা স্টলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে এবং প্রত্যেকটা রিনাউন্ড ব্র্যান্ড কিন্তু এখানে একই ছাদের নিচে আসছে, চলেই এসেছে আমরা বলতেই পারি। সো সুন্দর সুন্দর স্টলগুলির স্টার্টিং প্রাইস কিরকম হবে আপু?
এগুলো 900।
মাত্র 900 টাকার মধ্যে তোমরা শলগুলি কিন্তু পেয়ে যাচ্ছ। এবং এগুলি যে কি সুন্দর, খুবই ইউনিক এবং খুবই নাইস। এটাও খুবই সুন্দর একটি প্রোডাক্ট আমি বলবো, শীতের জন্য কিন্তু তোমরা এগুলি নিয়ে নিতে পারো। এবং আমার কাছে পার্সোনালি আপুর কাছে কিন্তু অনেক পরিমাণে হিজাবও আছে। এবং হচ্ছে এখানে আসলে কেউ মিস করবা না, এইটা তোমরা নিয়েই নিবা। এটা প্রাইস হচ্ছে আপু কত এই শালটা? মাত্র 1650 টাকার মধ্যে। এগুলির মধ্যে 16টা কালার আছে, 1650, 16টা কালার। প্রাইসটা আপু?
প্রাইস একদমই রিজনেবলের মধ্যে 5000 টাকা। এই যে ইন্ডিয়ান এগুলো সব।
ও মাই গড, নর্মালি কিন্তু এই টাইপ অফ শাড়ি কিন্তু অনেক বেশি হাই রেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু দেন হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি।
ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
এবং এই যে এখানে হবে হচ্ছে দুপাট্টাটা, এটা প্রাইস রেঞ্জ কিরকম স্টার্টিংটা আপু?
এটা 4000।
মাত্র 4000 টাকার মধ্যে কিন্তু পার্টি ড্রেস।
এটা একটা পার্টি ড্রেস।
যেহেতু আমাদের কিন্তু অনেক অকেশনই কিন্তু এখন থাকে, সামনে নিউ ইয়ার আসতেছে বা ওয়েডিং আসতেছে বা আমরা এদিক সেদিক পার্টিতে যেয়ে থাকি, সো তোমরা কিন্তু 4500-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
তারপরে এখানেই আছে ট্রাউজার আছে, ট্রাউজার আছে, আছে লং প্যান্ট,
তারপর হচ্ছে এখানে ট্র্যাক স্যুটের মতন আছে, সুন্দর কে কভার করার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর নিয়ে এসেছে। এবং এটা কিন্তু তোমরা ঝুঁকেই পেয়ে যাচ্ছ আপুর কাছে হিউজ, মানে এই যে ব্ল্যাকটা যদি দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা দোপাট্টা।
রাইট? এবং তোমরা যদি চাও কাস্টমাইজও করে নিতে পারো, which is a plus point. আপুর কাছে শাড়িজ আছে সুন্দর, কিন্তু তোমরা শাড়িও কিন্তু পেয়ে যাবা। হ্যাঁ, সুন্দর সুন্দর শাড়িজ আছে। তারপর হচ্ছে এগুলি
ব্লাউজ
আনস্টিচ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ, সব পেইন্টেড কিন্তু, হ্যাঁ, নিজেদের নিজস্ব পেইন্ট করা। এবং আপুর কাছে এসে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে আপুর জুয়েলারি কিন্তু একটু ডিফারেন্ট। এই জুয়েলারিটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এটা খুবই নাইস। এই জুয়েলারিটা যদি তোমরা দেখো, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা জানি কত বলেছিলে? 10,000। আপু এটা পেয়ে যাচ্ছ। এবং সাথে তারা কিন্তু কভার করার জন্য কিন্তু দেখো আপু নিজেও কিন্তু পরে আছে, which is very good. আমার খুলতে হয়নি। আপুর কাছে এগুলির মধ্যে কিন্তু এখানে ভ্যারাইটিস অফ কালার্স আছে এবং প্রাইস রেঞ্জটা একটু বলে দাও আপু।
ভ্যারাইটিসের কালেকশন আছে। আপু এগুলোর প্রাইস 1400 করে, 1300-তে সেল দিই আমরা।
ওকে, সো এগুলি হচ্ছে 1400 করে, বাট মেলাতে আসলে তোমরা কিন্তু সুন্দর একটা সুবর্ণ একটা সুযোগ পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মাত্র 1300 টাকা। এই সাজানোটা দেখে কিন্তু আমার নিজেরই কিন্তু খুবই ভালো লেগেছে। ফার্স্টলি আপনি যদি এইটা দেখেন, এই এটাকে কি বলে আপু? কার্টেনটা। আমি আপুকে বলেছি এটা আমিও নিব এবং আমার ছেলে বলেছে এটা নিবে। সো এটাও খুবই সুন্দর হোম ডেকোর জন্য করলে মানে ভালোই হয়, তাই না আপু? তোমার প্রাইসিংটা কিরকম, স্টার্টিং প্রাইসিংটা?
আমার হচ্ছে আপু স্টার্টিং বাচ্চাদেরটা হচ্ছে 70 টাকা থেকে স্টার্ট, আর বড়দেরটা হচ্ছে 100 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, 70 টাকা থেকে স্টার্ট হয় না। আর সো আমরা যেখানে চলে আসি এখন হচ্ছে পেজের নাম হচ্ছে মেসমারাইজ। এবং মেসমারাইজে কি কি আছে আপু তুমি নিজে বলো একটু।
আপু আমার পেজ হলো অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, 2 থেকে 5 বছরের কালার গ্যারান্টি আছে সবগুলোর মধ্যে, both silver and gold polish. হ্যাঁ, আমার এখানে হলো কি একটা ওয়েডিং এর বা পার্টি ওয়্যারের যা
গুলি আছে যেটা সবাই খুবই পছন্দের এবং প্রিয় নকশি কাঁথার এই খাতাগুলো যে ছোটবেলা থেকে কিন্তু আমরা শুনে আসছি এনে খাতা, এবং এগুলো প্রাইস কিরকম আপু?
ছোট। হ্যাঁ। এইটা আমার ৳৮,০০০।
ওকে
আমার ২৫০০ থেকে ৮,০০০, ৯,০০০
ইয়াটা দাও দাও দাও।
ওকে, 2500 থেকে 9000 পর্যন্ত আছে।
পর্যন্ত আছে।
সো যার যে বাজেট আপুকে এসে বললেই হবে।
কি হলো, ওই যে টাকা নিয়ে আসলা কেন? এগুলো সব পাকিস্তানি শল, এগুলো পাকিস্তানি ড্রেস, আনস্টিচ ড্রেস, এগুলো সব আমাদের দেশি প্রোডাক্ট আছে ইন্ডিয়াতে।
এই সাইডে কি আছে?
আর এগুলো সব হচ্ছে কোর্স আছে সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস, এটা হচ্ছে ওয়ান পিস। এগুলো হচ্ছে সব কোর্সের ভিতরে আছে। অ্যান্ড আমার কাছে কিছু এক্সক্লুসিভ ড্রেস আছে, সেটা আমি দেখাচ্ছি।
কানের এইটা আমি অনেকেরই দেখেছি পড়তে, অন ট্রেন্ডিং।
হ্যাঁ, সুন্দর লাগে।
আপু এটা প্রাইস কিরকম হবে?
এটা হচ্ছে 5000।
5000 করে। সো আপুর কাছে কিন্তু
রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর কোর্স আছে।
রেগুলার ইউজের জন্য কিন্তু তোমরা কোর্সও পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা পেজে কিন্তু আপনি দেখেছেন যে অলরেডি কিন্তু 20% 30% ডিসকাউন্ট দিয়ে দিয়েছে এবং লাইভের মধ্যেই কিন্তু আমাদের যেহেতু এটা ব্রডকাস্টও গিয়েছে, লাইভের মধ্যেই কিন্তু আমরা বলে দিয়েছি যে 20-30% কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অনেক সময় হয়ে যায় যে আপুরা কিন্তু একদমই 1500 থেকেও কিন্তু স্টার্টিং প্রাইস 1200 1300 থেকেও কিন্তু আমরা দেখেছি যে ড্রেসেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। সো গুলশান এরিয়ার মধ্যে এত কম রিজনেবল প্রাইসের মধ্যে আমার মনে হয় না যে কোথাও কেউ দিবে বা পাবেন। আবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপুরা আছে, ভিন্ন ভিন্ন তাদের প্রোডাক্ট নিয়ে শোকেস করছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয়, জামদানি, এভরিথিং একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এবং দূর দূরান্ত থেকে যারাই আসবে না কেন, আমি তো বলবো যে এখানে আসো, একটা সুন্দর একটি আমেজ আছে, পাশে কিন্তু শাহাবুদ্দিন পার্কও আছে, একটু ঘুরে টুরে এখানে এসে সুন্দর করে শপিং টপিং, যেহেতু ওয়েডিং ফেস্টিভ্যাল একটা যাচ্ছে, শীতের আমেজ আছে। আমার নিজস্ব কিন্তু একটা পেজ আছে, যেটা আমি কিন্তু আমি কখনোই আমার it's been like 6টা ব্যাক অন ব্যাক আমার কিন্তু এক্সিবিশন গিয়েছে, আমি কখনোই আমার কোনো এক্সিবিশনে আমি আমার পেজ নিয়ে আসিনি, because আমি একটা এথিক্সে চলি। যখন আমি একটা অর্গানাইজেশন যখন আমি একটা করবো, তখন আমি কিন্তু আমার পেজটা নিয়ে যেতে পারবো না, তখন এটা হয়ে যায়, এটা কিন্তু একটা এথিক্সেও পড়ে না। সো আমি আমার ইভেন্টের মধ্যে আমি আমার পেজ নিয়ে আসি না, কিন্তু আমি সো that আমি সুন্দর করে স্টলারদেরকে সেই সময়টা দিতে পারি। এবং হচ্ছে এই কিছু কিছু এই ছোটো ছোটো জিনিস আমার যেটা দেখেছি অনেক অনেক এক্সিবিশন করে, যে তারা ইভেন্টও করছে, তারা নিজেদের স্টলও দিয়ে বসছে, সেই ক্ষেত্রে কি হচ্ছে যে এক্সিবিশন স্টল হয়ে গেল, তাদের এখন তাদের নিজের সেলিং নিয়ে ব্যস্ত, কাস্টমারদের তাদের ওখানে ঢুকাচ্ছে, because যখন প্রাইম কেউ আসে তখন তাদের স্টলেই ঢুকানো হচ্ছে। সো এই জিনিসগুলো আমি অনেক ফেস করেছি, দেখেছি। তখন আমার কাছে মনে হলো যেই টাকাটা দিয়ে হয়তো বা আমি একটা ইভেন্ট পার্টিসিপেট করছি, তারা হয়তো বা আমাদের কোনো প্রবলেম হচ্ছে, তারা দৌড়ে আসতেছে না বা দেখতেছে না, বা হয়তো বা কোনো স্টাফ দিয়ে মেনটেনেন্স করতেছে। বাট আমরা যেটা করি, সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা ব্যাক অন ব্যাক সারা সকাল থেকে রাত্র পর্যন্ত থাকি, প্রত্যেকটা স্টলের সাথে থাকি, তাদের কি প্রবলেম হচ্ছে ওগুলিকে শুনি, because যেটা আমরা ভুগে আসছি, ভুক্তভোগী, সেই ফিল্ডটা থেকেই কিন্তু নিজেকে এখন কি বলবো অর্গানাইজার হিসাবে বলতে পারেন যে প্রতিষ্ঠান করেছি। আলহামদুলিল্লাহ, it's been 6 মাস ধরে আমরা কিন্তু ব্যাক অন ব্যাক করছি এবং এখন অনেক বেশি সাড়া পাচ্ছি যে আপু নেক্সট ইভেন্টটা কবে, ডিসেম্বরে একটা এন্ডে ফালাবার চেষ্টা মানে বলতেছে, বাট আমি একদমই পারছি না, because আমার কথা হচ্ছে আমি মান্থলি একটা রাখবো সুন্দর করে, because আমার ইভেন্টের নামই হচ্ছে পশ ইভেন্ট, মানে এখানে যারাই আসবে এখানে হচ্ছে সব পশ পিপলরা, মানে আমার কাছে যারা এক্সিবিটাররা তারাই আমার জন্য পশ।